হ্যালো বন্ধুরা, আমি পার্থ এবং আপনারা দেখছেন Partha's food and travel. আজ আমি আপনাদের মাঝে এক স্বাস্থ্যকর প্রাকৃতিক সৌন্দর্যে ভরা শান্ত পরিবেশের দুটি স্থান ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করব। Howrah new complex railway station থেকে one eight six one five Howrah Hatia Kriyayoga express রাত নটা বেজে দশ মিনিটে ছেড়ে পরের দিন সকাল পাঁচটা বেজে চল্লিশ মিনিটে রাঁচি পৌঁছয়। তারপর দেখুন।
গুড মর্নিং বন্ধুরা, রাঁচি রাঁচি রেলওয়ে স্টেশনে নেমে একটা অটো ধরে আপনাকে আসতে হবে বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে এসে হাজারিবাগ বা বোকারো ধানবাদের যে কোনো বাস আপনাকে ধরতে হবে। সেই বাসে করে আপনাকে রামগড় অবধি যেতে হবে। চলুন আপনাকে রামগড়ে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
আচ্ছা, রামগড়ে এলে এই যে আমরা যে হোটেলে উঠেছি এই হোটেলে আপনারা আসতে পারেন। হোটেলের নাম হোটেল অশোকা। দেখুন এখানে অ্যাড্রেসও দেওয়া আছে। অনেক কিছু ফেসিলিটি আছে হোটেলটা। দেখুন এখানে লিফট আছে, আমরা এখন লিফটে করে উঠবো। স্টেয়ার কেসও রয়েছে। আপনারা বারোশো টাকায় হাজার টাকাতেও রুম পেয়ে যাবেন। হোটেলের ফ্লোরটা দেখুন, দেখুন সামনে ফ্রন্ট সাইডে যে ব্যালকনি, দেখুন এখান থেকে বাইরের ভিউটা দেখা যায়। দেখুন রামগড়ের বাইরের ভিউ, হোটেল অশোকা থেকে যে ভিউটা বাইরে।
আমরা এই ভিডিওতে patratu dam এবং patratu valley ভ্রমণ করব। তাই যারা রাঁচি থেকে সরাসরি পাত্রাতু পৌঁছতে চান তার জন্য আপনাকে নিজস্ব গাড়ি বুক করতে হবে, কারণ এই রুটে কোনো বাস সার্ভিস নেই। তাই পার্সোনাল গাড়ি নিতে খরচটাও অনেক বেশি পড়বে। রাঁচি থেকে পাত্রাতু ভ্যালির দূরত্ব পঁয়ত্রিশ কিলোমিটার। আমরা যেহেতু পরের দিন রাজরাপ্পা মন্দিরে পুজো দেব, তাই রামগড়ে একদিন হোটেলে থেকে patratu dam এবং patratu valley ভ্রমণ করব। হোটেলে ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়েছি। দেখুন
বন্ধুরা, আমরা এখন বেরিয়ে পড়েছি। এই রামগড় থেকে একটা অটো বুক করেছি আমরা। এই অটোটা এক হাজার টাকা নিয়েছে। আমরা যাব এখন Patratu valley and Patratu dam, এই রাস্তা দিয়ে যেতে হবে। তো যাচ্ছি এখন patratu dam, বিউটিফুল ওয়াটার। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভিডিওটা দারুণ হতে চলেছে।
কয়লার খাদান এখানে প্রচুর আছে, সেই কয়লার খাদান থেকে কয়লা তোলা হচ্ছে। দেখুন কয়লা, এই ডান দিকে বেশি কয়লার খাদান আছে। পাত্রাতু ড্যামে আমরা প্রবেশ করেছি। তো এই দেখুন এইভাবে প্রবেশ করতে হয় এখান থেকে। প্রবেশ করে কুড়ি টাকা টিকিট লাগে পাত্রাতু ড্যামে। চলুন ভেতরে ড্যামটা দেখাই। এই ড্যামে প্রবেশ করলাম। এর ভেতরে বাচ্চাদের বিভিন্ন ইনস্ট্রুমেন্ট লাগানো আছে, এগুলো সব সেট করা আছে। এই যে বাচ্চারা এখানে খেলছে। চলুন আপনাদের সামনে থেকে ক্লোজ শট দেখাবো। পাত্রাতু ড্যামে আসবেন তো বোটিং তো করতে সবারই ইচ্ছা হয়, তো বোটিং করার জন্য টিকিটসের ব্যবস্থা আছে। এখানে স্পিড বোট আছে, দেখুন স্পিড বোট চলছে। স্পিড বোটও আছে, নর্মাল শিকারা বোটও আছে এবং ওপেন বোটও আছে। তো কত দূর অবধি যাবে বা কি তার কি চার্জেস আপনাদের দেখাচ্ছি। দেখুন দেখুন বোটিং চার্ট এখানে দেওয়া রয়েছে। স্পিড বোট স্পিড বোট ছজনের সাড়ে সাতশো পনেরোশো টাকা। এখানে দেখুন প্রত্যেকটা লিস্ট দেওয়া আছে। স্পিড বোট হাজার টাকা, দু হাজার টাকা, এই যে প্রত্যেকটা জিনিস দেওয়া রয়েছে। দেখুন আমরা শিকারা বোট নিয়েছিলাম ছশো টাকা দিয়ে, এই ফিস কেজ অব্দি গেছিলাম। এখানে একজন বসে আছেন, এনার সাথে যোগাযোগ করে এই টিকিটটা কাটতে হয়। বন্ধুরা আমরা এখন পাত্রাতু ড্যামে বোটিং করছি। এই পাত্রাতু ড্যাম এটা নালকরি নদীর উপরে নির্মিত। এটি পাত্রাতু থার্মাল পাওয়ার প্ল্যান্টের প্রধান জলাশয় এবং এই জলাশয় এটা নির্মাণ করার জন্য ভারতের বিখ্যাত ইঞ্জিনিয়ার মোক্ষগুন্ডাম বিশ্বেশ্বরাইয়ের পরিকল্পনায় হয়েছিল। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। জলটা দেখুন কত ক্লিয়ার ক্রিস্টাল, খুব পরিষ্কার। আমাদের চারপাশে যে পাখিগুলো দেখছেন বন্ধুরা, একটু পরে এই পাখিদেরকে খাবার দেওয়া হবে, দেখবেন পাখিরা এসে খাবে আমাদের হাতে। আর এই নালকরি নদীর জল এবং এই এই ড্যামের যে আশেপাশে যে পাহাড়ের যে জলপ্রপাতের জলগুলো এসে এখানে জমা হয় এই জলাশয়ে। এই জলাশয়টা এখানকার জনসাধারণের জন্য খুবই দরকারি। এরা হাতে খাবে না, না এটা ফিশ কেজ।
patratu valley একটি ঘূর্ণায়মান রাস্তার উপত্যকা। এটি বিভিন্ন ধরনের উদ্ভিদ এবং প্রাণীর আবাসস্থল, যা এটিকে পাখি পর্যবেক্ষণ এবং প্রকৃতিতে পদচারণার জন্য একটি দুর্দান্ত স্থান করে তুলেছে। এই উপত্যকা ভ্রমণের সেরা সময় হল শীতের মাসগুলি, সাধারণত অক্টোবর থেকে ফেব্রুয়ারি, যখন আবহাওয়া শীতল এবং মনোরম থাকে। উপত্যকায় কোনো নির্দিষ্ট রেস্তোরাঁ না থাকলেও নিকটবর্তী পাত্রাতু শহরে সুস্বাদু বিভিন্ন ধরনের খাবারের দোকান আছে। তবে আমার সাজেশান হলো আপনারা কিছু শুকনো খাবার সাথে নিয়ে নিতেই পারেন। তো চলুন, সবুজের বুক চিরে আমরা পাহাড়ের একদম ভিউ পয়েন্টে পৌঁছব।
এইভাবে উঠতে হবে। এই ভ্যালির আরেক নাম হচ্ছে জলেবি ভ্যালি। দেখুন আমরা কত উপরে উঠে গেছি। পাত্রাতু ভ্যালিতে এসে কিছু খেতে তো হবে, কারণ খেতেও তো আমি খুব ভালোবাসি। কি খাওয়া যায়, একটু আনারস নিলাম এখান থেকে। তো এটা পঞ্চাশ টাকা নিল এই আনারসটা, উনি কেটে দিচ্ছে আমাদের। এই patratu valley এটা চারিদিকে গাছপালা বা প্রাকৃতিক পরিবেশে ঘেরা বা পাহাড়ের রেঞ্জে ঘেরা, যে এই সুন্দর এত সুন্দর পরিবেশ, আপনারা আসলে যারা প্রকৃতিপ্রেমী তাদের অবশ্যই ভালো লাগবে। আর প্রকৃতিপ্রেমী মানেই এই সমস্ত জিনিসগুলোকে খুব কাছ থেকে আপনাকে উপলব্ধি করতে হবে। এই পাত্রাতু ভ্যালির সবচেয়ে বেশি আকর্ষণীয় জিনিস যেটা, সেটা হচ্ছে এই পাহাড়ের রেঞ্জগুলো। এই পাহাড়ের রেঞ্জগুলো দেখতে বেশি সুন্দর লাগে এর ওপর থেকে। আর যে ড্যামটা আমি দেখালাম একটু আগে, সেই ড্যামটা দেখুন এখান থেকে দেখা যাচ্ছে, পরিষ্কার দেখা যাচ্ছে এখান থেকে ড্যামটা।
প্রাকৃতিক পরিবেশে ঘেরা গাছগাছালি এবং শুদ্ধ বাতাস, পলিউশন ফ্রি এয়ার যাকে বলা যায়।